এই যে কোরআন কখনো কখনো আমাদের পক্ষে সাক্ষী দিবে, কখনো বিপক্ষে সাক্ষী দিবে, কখনো কোনো সময় এমন হতে পারে যে কোরআন আমার পক্ষে থাকবে, কখনো বিপক্ষে চলে যাবে। কিভাবে কোরআন পক্ষে থাকবে, কিভাবে বিপক্ষে চলে যাবে?
সুন্দর কথা, বিরতির আগে ওই কথাটাই এটার স্পষ্ট করে দেয়। সেটা হলো সূরা ফুরকান উনিশতম পারা প্রথম পৃষ্ঠা, যে কোরআনকে শিখে নেয়, কোরআনের পক্ষ থেকে আমাদের উপরে কয়েকটা হক আছে। নাম্বার ওয়ান, এটাকে জানতে হবে, শিখতে হবে।
জি,
সে কথার দলিল হলো উনত্রিশতম পারা সূরা মুজাম্মিল, ওয়ারাত্তিল কোরআন তারতিলা, সহি শুদ্ধভাবে। আপনি দেখুন না আজকের জাতীয় সঙ্গীত এই দেশে, ওপারে তো একটা গতানুগতিক একটা গানের পর্যায়, এখানে লয় আছে, তাল আছে। এটা যদি ঠিকঠাক মতো উচ্চারণ না করা হয় তাহলে কিন্তু মামলা দায়ের হয়ে যায়, রাষ্ট্রদূতের মামলার কথা কিন্তু বলে ফেলবে। তো কোরআনে কারিমের কিছু হরফ, কিছু বর্ণ উচ্চারণের নির্দিষ্ট জায়গা আছে, এটা কিভাবে উচ্চারণ করতে হবে সেটার কিছু নিয়ম আছে, এটার জন্য আলাদা একটা শাস্ত্র আছে যেটাকে বলে তাজবিদের শাস্ত্র। তাহলে কোরআনকে বিশুদ্ধভাবে পড়া, শিখা, তারপর হলে পড়া, জানতে হবে, আর জানতে হলে মানতে হবে, এ মানার মধ্য দিয়ে আমল করতে হবে। কারণ হাদিসে আসছে মানে আমিলা বিহি উজির, যে এটার উপর আমল করবে তাহলে তাকে প্রতিদান দেওয়া হবে। সুবহানাল্লাহ, এটা হবে তার পক্ষে দলিল হবে।
সুবহানাল্লাহ।
কারণ হাদিসে এই কথাটাই বলা হয়েছে, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তোমার কোরআন পড়ো, এই কোরআন পাঠকের সপক্ষে সাক্ষী হয়ে যাবে। পক্ষান্তরে যে কোরআন পড়লো না, কোরআন শিখলো না, কোরআন মান জানলো না, মানলো না, তাহলে কি হবে? ওই যে হাদিস হুজ্জাত তার মানে বিপক্ষে সাক্ষী হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আমি এখান থেকে একটা ছোট্ট একটা ঘটনা বলি, সেটা হলো হাদিসে আসছে কোরআন শিখেছে, জেনেছে, মেনেছে, একবারে মালাকুল মউত আসা আগ পর্যন্ত কখনো পরিত্যাগ করেনি। এটা সিজনাল পাঠক ছিল না। কেন মৃত্যু দেওয়ার কবরস্থ করার পরে সাধারণত মুনকার নাকির আসে, ফায়ুজুল লিসানিহি, তাকে বসানো হয়, প্রশ্ন করবে, আসতে চাইবে, তখন আল্লাহর কুদরতে ওই কোরআন দুটা টাইটেল আসছে, শক্তিশালী সুদর্শন যুবকে পরিণত হবে। এরপরে আসতে চাইবে, বাধা দিবে। এক পর্যায়ে ওই ফেরেশতার আল্লাহকে বলবে, আল্লাহ কার কাছে পাঠিয়েছো সওয়াল জবাব করার জন্য? কি হয়েছে? আল্লাহ কি দেখেন না? সামিউন বাসীর, সব দেখতেন, সব শুনতে পাচ্ছেন, কিন্তু একটা নাটক মঞ্চস্থ হচ্ছে।
জি জি
আল্লাহ বলবেন কেন কি হয়েছে? যে তার কাছে যেতে দিচ্ছে না, সে কি বলছে? অনেকগুলো ডায়লগ হবে, বলছে যে আমি তাকে ছাড়বো না। আল্লাহ বলবেন কেন তুমি? আল্লাহ শোনো, সে তো এই মাত্র সাড়ে তিন হাত উপরে ছিল, এই সাড়ে তিন হাত উপরে থাকা অবস্থায় কখনো আমাকে ছাড়েনি, আমাকে পরিত্যাগ করেনি, আমাকে শিখা জানা মানার মধ্য দিয়ে আমাকে সম্মান করেছে। আজকের এই দুর্দিনে বিপদের সময় কেন ছাড়বো? কি চাও? মাদা তুরিদু, তুমি কি চাও? বলবে লা আতরুকু হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করার মধ্যে আমি তাকে ছাড়বো না।
জি।
সুবহানাল্লাহ।